নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে সামুদ্রিক কাঁকড়ার ঝালের recipe শেয়ার করব। সাথে থাকবে কাঁকড়া কাটার সম্পূর্ণ পদ্ধতি। ভিডিওটি সকলে সম্পূর্ণ দেখবেন, আশা করছি ভালো লাগবে। বাজারে আজ সকাল সকাল সামুদ্রিক কাঁকড়া পেয়ে গেছিলাম। বাড়িতে খেতে সবাই খুব ভালোবাসে, তাই দেরি না করে চটজলদি নিয়ে নিলাম kakrarjhal বানানোর জন্য। আশা করছি recipe টি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি কাঁকড়ার দাঁড়গুলো বটি দিয়ে কেটে নিয়েছি। এরপর ভেতরের কালো অংশগুলো ফেলে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কাঁকড়ার মধ্যে বেশ ভালোই ঘিলু রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে খেতে ভালো স্বাদ হবে। তবে কাঁকড়া খুব সাবধানে কাটবেন, কাঁকড়ার দাঁড়গুলো খুব ধারালো হয়, হাত কেটে যেতে পারে। ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর একটা থালায় নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। কাঁকড়া ভালো করে কষিয়ে রান্না করলে একদম মাংসর মতো খেতে লাগে। recipe র সমস্ত উপকরণ আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এরকম নতুন recipe র জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। নুন হলুদ মাখানো হয়ে গেলে আমি কড়ায় সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হলে কাঁকড়াগুলো কড়া করে ভেজে নিতে হবে। কাঁকড়ার একটা আষ্টে গন্ধ থাকে, যার জন্য আমি কাঁকড়াগুলো একটু কড়া করে ভেজে নেব। লাল লাল করে গ্যাসটা জোরে রেখে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। আমাদের ফেসবুক পেজ Shyamalir Rannaghar ফলো করতে ভুলবেন না, সেখানেও আমি নানা রকম recipe দিয়ে থাকি। পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। গ্যাস জোরে রেখে কাঁকড়াগুলো ভেজে নিয়েছি। এরপর একটা পাত্রে কাঁকড়াগুলো তুলে নেব। কাঁকড়া ভাজা হয়ে গেলে কড়াই আবারও পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে তেল গরম হলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। আমি মশলাটা কুচিয়ে রান্না করব, বেটে নেব না। তার জন্য নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজ টমেটো কুচি, 4-5টা লঙ্কা, 6-7টা রসুন আর পরিমাণ মতো আদা। প্রথমে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। নাড়াচাড়া করবার সময় গ্যাসটা জোরে দিয়ে রাখবেন। আদা রসুনটা পেঁয়াজ ঘষনিতে এভাবে ঘষে নিচ্ছি। আদা রসুন ঘষাটা দিয়ে দিলাম। ভালো করে এবার নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজটা হালকা লাল বাদামি করে ভেজে নিতে হবে। ওপর থেকে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে ঝালটা দেবেন।
ভালো করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা দিয়ে দেখুন অল্প পরিমাণে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো। মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ছে। দেখুন মশলাটা একদম ঘন থকথকে হয়ে গেছে। মশলা প্রায় কষানো হয়েই এসছে। এরপর আমি ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে আবারও 5 থেকে 7 মিনিট ভালো করে কষিয়ে নেব। ঢাকা দেওয়ার দরকার নেই, গ্যাসটা জোরে রেখে বারবার নাড়াচাড়া করবেন যাতে মশলা কড়ায় লেগে না যায়। ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে কাঁকড়া থেকে কোনো আষ্টে গন্ধ না ছড়ায়। যদি কড়াই মশলা লেগে যায় তাহলে অল্প অল্প করে জল দেবেন।
যত তাড়াতাড়ি কষান তত পরিমাণ মতো অল্প করে জল দেবেন।
কষিয়ে নেওয়ার পর আমি হাফ গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য দেব। দেখুন 5 মিনিট পর আমি ঢাকা খুলেছি, সাইড দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আর ঢাকা দেওয়ার দরকার নেই, কাঁকড়ার ঝাল প্রায় হয়েই এসছে। ঢাকনা খোলা রেখেই গ্যাসটা মিডিয়ামে রেখে ফুটতে দেব। একদম মাখো মাখো করব, বেশি ঝোল করব না। মাখো মাখো তরকারি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। recipe টি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। kakrarjhal একদম তৈরি। video টি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।